সোশ্যাল মিডিয়াতে আমার ইষ্ট দেবতা, আমার গুরু এবং গুরু পরিবারকে নিয়ে একটা ভিডিও, একটা না বেশ কয়েকটি ভিডিও চোখে পড়ছে। ভেবেছিলাম যে সেই ভিডিওটা নিয়ে কথা বলবো না বা নতুন কোনো ভিডিও বানাবো না, আপনাদের সামনে এই নিয়ে কিছু বলতে আসবো না। কারণ ওই যে কিশোর কুমার গাঙ্গুলির একটি গানের কথা খুব মনে পড়ে যাচ্ছিল, "कुछ तो लोग कहते हैं, लोगों का काम है कहना, छोड़ो इन बेकार की बातों में।" এই বেকার কথায় কান না দেওয়াই ভালো।
আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই ভদ্র মহিলার ইষ্ট দেবতাকে, গুরুদেবকে, উনি কোন গুরুদেবের কথা বলছেন, কোন গুরু পরিবারের কথা বলছেন। কিছুদিন আগে উত্তরবঙ্গের একটি অনুষ্ঠানে ওনার গুরুদেব মদ্যপান করে মঞ্চে উঠে নিচে বসে থাকা চিত্র সাংবাদিক যারা ভিডিওগ্রাফি করছিল তাদেরকে বাজে ভাষায় অপমান করেছিলেন। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় যথারীতি, এবং তারপরে সাধারণ মানুষ প্রতিক্রিয়া দিতে থাকে, বিভিন্ন ধরনের কমেন্ট করতে থাকে, মন্তব্য করতে থাকে, বিভিন্ন ধরনের সমালোচনা করতে থাকে, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে থাকে, ভিডিও তৈরি করতে থাকে। আর সেই বিষয় নিয়েই উনি কথা বলেছেন যে কেন ওনার গুরুদেবকে নিয়ে এত সমালোচনা হচ্ছে। কুছ তো লোগ কহেঙ্গে, লোগোঁ কা কাম হ্যায় কেহনা। কিশোর কুমার এই গানটি গেয়েছিলেন নিষিদ্ধ পল্লীর যারা যৌনকর্মী রয়েছেন তাদের উদ্দেশ্যে। সেই গানটাই উনি এখানে উদাহরণ হিসাবে টেনে তুলেছেন যে কুছ তো লোগ কহেঙ্গে, তাতে আমাদের কিচ্ছুই যায় আসে না। আমার গুরুদেব অবিনদা, মানে অনুকূল চন্দ্রের পঞ্চম প্রজন্মের গুরুদেব, অনুকূলের ছেলের ছেলের ছেলে, মানে অনুকূল যে ব্যবসাটা শুরু করেছিলেন সেই ব্যবসার উত্তরাধিকারী, তাকে কেন অপমান করা হচ্ছে? তিনি সবাইকে অপমান করতে পারেন, অনুকূলের শিষ্যরা আমাদের দেবদেবীদের নিয়ে যা ইচ্ছা মন্তব্য করতে পারে। তারা বলতে পারে যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মা কালী, দেবী দুর্গা সবাইকে অনুকূল চন্দ্র তৈরি করেছে, অনুকূল চন্দ্র সৃষ্টি করেছে। এরা কেউ দেবদেবী নয়, এরা কেউ ঈশ্বর নয়, আসল ঈশ্বর হচ্ছে অনুকূল চন্দ্র। এই ধরনের কথাবার্তা অনুকূল ঠাকুরের শিষ্যরা বলতে পারে, কিন্তু কেউ তার গুরুদেবদের নিয়ে কিছু বলতে পারবে না। তাদের গুরুদেবদের নিয়ে কিছু বললে তারা অশিক্ষিত হয়ে যাবে, মূর্খ হয়ে যাবে।
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, শিব, কালী, দুর্গা, এরা কিন্তু কেউই ভগবান নন, কেউই ঈশ্বর নন। ঈশ্বর একমাত্র পুরুষোত্তম। সুতরাং জেনে যান যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এদেরকে সৃষ্টি করেছেন। মানে দুর্গা, কালী, শিব ঠাকুর অনুকূলচন্দ্রকে সৃষ্টি করেনি।
আমার দুটো হাঁটু ভাঙা, মাথার মধ্যে 29খানা স্টিচ আছে, পেটের মধ্যে 21খানা স্টিচ আছে, আমার হাতেও কিছু স্টিচ আছে, ঠিক আছে? আমার মুখটা পুড়ে গেছে। আমি
পূজ্যপাদ অবিন দাদা 24 বছর বয়স।
আমার গুরু পরিবারের পঞ্চম প্রজন্ম পূজ্যপাদ অবিন দাদা। আপনারা বেসিক্যালি হয়তো যারা কমেন্টস করেছেন, যারা ওখানে লিখেছেন, তারা অনেকেই না জেনে না চিনে ওনার সম্পর্কে অনেক কিছু বলেছেন। তাই আমরা যারা তাকে চিনি, তাদের সঙ্গ করি, তাদের কাছ থেকে একটু আপনাদের জেনে নেওয়া দরকার। পূজ্যপাদ অবিন দাদা বলেছেন যে মৃত্যুর আগে কিছু পারি কি না পারি অর্ধেক পৃথিবীকে নাড়িয়ে দিয়ে যাব। আর আমি খালি অবাক হচ্ছি, 24 বছর বয়সেই তিনি সে কাজটা প্রায় করে ফেলেছেন। দেখুন কিরকম নাড়িয়ে দিয়েছেন, কিরকম টলমল করে দিয়েছেন সবটা, মানুষের মনের মধ্যে কিরকম ওনাকে নিয়ে প্রশ্ন জাগিয়ে তুলেছেন। যখন 15 বছর বয়স পূজ্যপাদ অবিন দাদার, তখন রচনা করেন, লোকের কথায় কান দিলে তো চলবে না, ওরা যা বলে বলুক, ওরা যা করে করুক।
ওসামা বিন লাদেনকে গোটা বিশ্ব সন্ত্রাসবাদী জঙ্গি বললেও যারা ওসামা বিন লাদেনের অনুসারী, যারা ওসামা বিন লাদেনকে ব্যক্তিগতভাবে চিনত, জানত, তাদের কাছে কিন্তু Osama bin Laden hero. Osama bin লাদেনও গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়ে গেছিল। এখন স্যান্ডি শাহও গোটা পৃথিবীকে নাড়াচ্ছে, হিরো আলম গোটা পৃথিবীকে নাড়াচ্ছে। তো গোটা পৃথিবীকে কিভাবে নাড়াচ্ছে সেটাই তো আসল বিষয়। একজন ব্যক্তিকে লক্ষ লক্ষ মানুষ অনুসরণ করছে মানে এটা নয় যে তিনি মহান, তিনি মহাপুরুষ, তিনি ভগবানের অবতার, তার মতো দ্বিতীয় কেউ হতে পারে না, এটা কখনোই নয়। তাহলে রাম রহিমেরও অনেক অনুসারী ছিল, কোটি কোটি ভক্ত ছিল, আসারাম বাপুরও কোটি কোটি ভক্ত ছিল, অনুসারী ছিল। অনেক এরকম ভণ্ড পাখণ্ডী বাবা রয়েছে, গুরুদেব রয়েছে, যাদের কোটি কোটি ভক্ত, যারা ধর্ষণ করেছে, যারা দুর্নীতি করেছে।
আমি তো এটা বিশ্বাস করি যে একজনের 10 মিনিট 9 মিনিটের ভিডিও শুনে যখন আপনি সেখানে কমেন্টস করছেন, তার মানে কোথাও না কোথাও গিয়ে আপনি কিন্তু সেই মানুষটার দ্বারা ইমপ্রেসড। তার চাল চলন কথাবার্তা আপনাকে কিন্তু 9-10 মিনিট আটকে রেখেছে, তাই কি না? তা নাহলে আপনি বসে দেখতেনই না সেই ভিডিওটা, দূর ভালো লাগছে না, আমি স্কিপ করে চলে যাব। আপনি সেই 9-10 মিনিট কিন্তু সেই ভিডিও বসে দেখছেন, তার কথা শুনছেন, তার মানে আপনি তার কাছে মুগ্ধ, তাকে দেখে আপনি ইমপ্রেস হচ্ছেন বলে তো ওনার সে ক্ষমতা আছে আপনাকে আটকে রাখার। সত্যি আছে, উনি ভালোবেসে বেঁধে রাখেন। উনি গুরু, শুধু উনি নন, আমার গুরু পরিবার ভালোবেসে বেঁধে রাখেন। বিশ্বাস করুন, আমরা কিচ্ছু দিতে পারি না। আমরা যারা ঠাকুরের সংস্পর্শে এসেছি, আমাদের দেওয়ার মতন কিচ্ছু ক্ষমতা নেই, শুধু পেয়ে যাই, শুধু পেয়ে যাই।
যেমন গুরু তেমন তার শিষ্য, তেমন তার ভক্তরা। কতটা ব্রেনলেস হলে কেউ এই ধরনের যুক্তি দেয় একবার ভাবুন। মানে আমি কিছুদিন আগে 26/11-র যে একমাত্র জীবিত সন্ত্রাসবাদী আজমাল কাসাব, তার যে কনফেশন সেটা দেখছিলাম, পুরোটা দেখেছি, 9-10 মিনিটের ভিডিও। তার মানে কি আমি তার দ্বারা প্রভাবিত হয়েছি? তার কথাবার্তা আমাকে প্রভাবিত করেছে, আমি তার প্রতি ইমপ্রেস হয়েছি?
মানে কি ধরনের লজিক এদের, ভাবুন একবার। কোন পৃথিবীতে এরা বসবাস করে? চৈতন্য মহাপ্রভুর কোনো বংশধরকে দেখেছেন? পরিবারের আত্মীয় স্বজন কাউকে দেখেছেন মহাপ্রভুর নাম নিয়ে ব্যবসা করছে, কোনো সংগঠন চালাচ্ছে, কোনো প্রতিষ্ঠান চালাচ্ছে? রামকৃষ্ণ পরমহংসদেবের কোনো আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে দেখেছেন রামকৃষ্ণ পরমহংসদেবের নাম নিয়ে ব্যবসা করছে, প্রতিষ্ঠান চালাচ্ছে? স্বামী বিবেকানন্দের কোনো আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে দেখেছেন? উত্তরসূরিকে দেখেছেন তার নাম নিয়ে ব্যবসা করছে, তার নাম ভাঙিয়ে খাচ্ছে, কোনো প্রতিষ্ঠান চালাচ্ছে? ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজ, তার কোনো উত্তরসূরি, তার কোনো পরিবারের লোকজন কি আজকে ভারত সেবা আশ্রম সংঘের হর্তাকর্তা হয়েছে, গুরুদেব হয়েছে? হয়নি। আসলে যারা প্রকৃত গুরুদেব তারা এটাকে ব্যবসার মতো করে বংশ পরম্পরা টেনে নিয়ে যায় না। কিন্তু অনুকূলচন্দ্র ঠাকুরের ছেলে গুরুদেব, তার নাতি গুরুদেব, তার নাতিও গুরুদেব, মানে এরা জন্ম নিয়েই গুরুদেব হয়ে যায়। কোনো জ্ঞান থাকুক বা না থাকুক, সবাই গুরুদেব। আর এরা তাদের অন্ধভক্ত।